হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব পারফেক্ট পাকা বেলের রেসিপি। এই প্রচণ্ড গরমে কিন্তু এক গ্লাস পাকা বেলের শরবত আপনার শরীরকে একদম ঠান্ডা করে দিবে। বেলের কিন্তু প্রচুর গুণাগুণ রয়েছে। বেলে রয়েছে ভিটামিন এ, ভিটামিন সি এবং প্রচুর খনিজের যোগান, যা আমাদের চোখের পুষ্টি যোগায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। তো আসুন মেন ভিডিওতে চলে যাওয়া যাক। তো সেদিন বাজার থেকে আমরা বড় সাইজের একটা পাকা বেল নিয়ে এসেছিলাম। বেলটি অলরেডি আমি ফাটিয়ে নিয়েছি। তো বেলটি কিন্তু একদম গাছ পাকা বেল ছিল। শরবতের ক্ষেত্রে এই ধরনের গাছ পাকা বেল হলে খেতে আরও বেশি টেস্টি হয়। তো এই যে বেলটি ফাটানোর পরে আমি আপনাদেরকে ভিতরের অংশটি দেখিয়ে নিচ্ছি। দেখুন খুব সুন্দরভাবে ভিতরটা পেকে গিয়েছে।
এখন একটি চামচের সাহায্যে বেলের ভিতর থেকে শাঁসগুলো বের করে ফেলতে হবে। আমাদের বাসায় বেল খাওয়ার মতো আমরা ছিলাম মাত্র দুইজন, এই কারণে এত বড় বেল আমাদের লাগছে না আজকে শরবত বানাতে। তাই বাকি অংশ সুন্দর করে র্যাপিং পেপার দিয়ে মুড়িয়ে ফ্রিজে রেখে দিব, যাতে অন্যদিন আমরা শরবত বানিয়ে খেতে পারি।
অন্য অংশ থেকে খুব ভালো করে শ্বাস বের করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আপনাদেরকে আমি ভিডিওতে শ্বাসগুলো দেখিয়ে দিচ্ছি। বেলটা আসলে খুব ভালো ছিল।
এখন এই শ্বাসের মধ্যে সামান্য পরিমাণ পানি দিয়ে চামচের সাহায্যে শ্বাসগুলো একটু ভেঙে ভেঙে দিব এবং 10 মিনিট ওয়েট করব, যাতে খুব ভালোভাবে ভিতর থেকে বিচি এবং আঁশগুলো বের হয়ে আসে।
10 মিনিট এইভাবে রেখে দেওয়ার পর এখন আমরা বেলের শ্বাসগুলো একটা ছাঁকনির সাহায্যে অন্য একটি পাত্রে ঢেলে নিচ্ছি। এখন ছাঁকনির উপরে চামচের সাহায্যে একটু ঘুরিয়ে ঘুরিয়ে শ্বাসগুলোর উপরে প্রেশার প্রয়োগ করতে হবে। এতে নিচের দিকে কাঁচ জমা হবে এবং ছাঁকনির উপরে আঁশ এবং বিচিগুলো বেরিয়ে আসবে। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন নিচের দিকে কাত বেরিয়ে এসেছে। আবারও ছাঁকনির উপরে সামান্য একটু পানি দিয়ে আমি চামচের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে প্রেশার দিয়ে কাত বের করে নিচ্ছি। এই যে আমার সম্পূর্ণ বিচি এবং আঁশগুলো বের করা হয়ে গিয়েছে এবং বেলের শ্বাস থেকে কাতও বের করা হয়ে গিয়েছে। যেদিন আপনারা এটা করবেন সেদিনই যে শুধু শরবত বানিয়ে খেতে পারবেন এরকম না, এটা যদি আপনারা ফ্রিজিং করে রেখে দেন তাহলে যে কোনো টাইমে এই কাতটা বের করে এটা দিয়ে শরবত বানিয়ে খেতে পারবেন। এখন একটি চামচে সামান্য পরিমাণে লবণ নিয়ে কাঠের মধ্যে দিয়ে দিলাম এবং লবণটা কাঠের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। যেহেতু আমরা বাসার সবাই শরবতে চিনিটা অ্যাভয়েড করার চেষ্টা করি, এই কারণে আমি 0 ক্যালোরি নিয়ে নিয়েছি। তো এখানে আমি 3টা 0 ক্যালোরি কাঠের সাথে খুব সুন্দর করে মিক্স করে নিব। আপনারা এখানে চিনি ব্যবহার করতে পারেন। এখানে আপনারা স্বাদ মতো চিনি দিয়ে খুব ভালো করে মিক্স করে নেবেন।
বেলের শরবত কিন্তু ব্লেন্ডার মেশিনেও করা যায়, কিন্তু হাতে করা শরবতটার টেস্ট আরও বেশি ভালো আসে।
তো এই যে আমি গ্লাসে ঢেলে নিচ্ছি, দেখেন শরবতটা কত বেশি স্মুথ হয়েছে এবং দেখতেও কত সুন্দর লাগছে। এ পর্যায়ে আমি পুদিনা পাতা উপর থেকে দিয়ে দিব, এতে দেখতেও খুব সুন্দর লাগে এবং শরবত খাওয়ার সময় পুদিনা পাতার একটা স্মেল আসবে, এতে খেতে আরও বেশি ভালো লাগবে। বেলে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় এটি আমাদের শরীরে বার্ধক্যের ছাপ পড়তে বাধা দেয়। তো এই গরমে আপনারা বিভিন্ন ফলের জুস করে খাওয়ার চেষ্টা করবেন, তাহলে শরীর ও মন তরতাজা থাকবে। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। নতুন একটি ভিডিও নিয়ে আবারও হাজির হয়ে যাব আপনাদের সামনে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।